এই ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত শুধু স্কুল কলেজগুলোতে প্রজেক্ট জমা দেওয়ার ভিড়। মানে এত বেশি চাপ দেয় স্কুল কলেজগুলো প্রজেক্ট জমা দেওয়ার জন্যে, মানে ছেলেগুলোর মেয়েগুলোর ইচ্ছা না থাকলেও ছুটতে হয়। বাড়িতে অসুস্থ বাপ মাকে ফেলে রেখেও ছুটতে হবে তোমাকে প্রজেক্ট জমা দিতে। আর হবে নাই বা কেন গো, 14 তারিখ তো লাস্ট ডেট প্রজেক্ট জমা দেওয়ার। ঠিক টাইমে না প্রজেক্ট জমা পড়লে হেডমাস্টার রেগে যাবে। যদি প্রজেক্ট জমা দিতে না পারা যায় তাহলে হেডমাস্টারের রাগ হবে, দুঃখ হবে, অভিমান হবে, কথা বলা বন্ধ করে দেবে, ফোন ধরবে না, তখন কি হবে বলো? আর এ প্রজেক্ট মানে কঠিন প্রজেক্ট, মানে কারুর কারুর জমা দিতে গেলে মানে কিনতে হচ্ছে, তৈরি করতে হচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে। আর জমা দিতে গিয়ে এত লাইন পড়ছে, রাতভর বাড়িই ফিরছে না কেউ কেউ। কারুর 3 দিন 4 দিন, কারুর কারুর এক সপ্তাহ লেগে যাচ্ছে প্রজেক্ট জমা দিয়ে বাড়ি ফিরতে। এই তো আমাদের পাশের বাড়ির একটা মেয়ে আজ 3 দিন হলো প্রজেক্ট জমা দিতে গেছে, বাড়ি ফেরেনি। তার মা দেখি কান্নাকাটি করছে। তাই হলো, কি গো দিদি কাঁদছো কেন? না আমার মেয়ে প্রজেক্ট জমা দিতে গেছে। তো ভালো হয়েছে না, 3 দিন আগে গেছে এখনও ফেরেনি। আমি ও বাবা, 3 দিন ধরে প্রজেক্ট জমা, এ কি যাতা প্রজেক্ট গে। হ্যাঁ, আমি বললাম কেঁদোনি, ও 3 দিন গেছে, 3 দিন ধৈর্য ধরেছো, আরও কিছুদিন ধৈর্য ধরো, দেখবে একদম তোমার মেয়ে প্রজেক্টের ফলাফল নিয়ে বাড়ি ফিরবে। তা ঠিক তাই আজকে সন্ধ্যাবেলা মেয়ে জামাই দুজনে একসঙ্গে বাড়ি ফিরেছে, মানে জামাই হলো ফলাফল, বুঝতে পেরেছো? তা আমাকে এসে বলছে তুই ঠিক বলেছিস বোন, তা আমার মেয়ে বাড়ি ফিরে এসেছে, একবারে বিয়ে করে বাড়ি ফিরেছে। আমি জানবুনি কেন গো, আমরা কি এরকম প্রজেক্ট জমা দিইনি নাকি, নাকি আমাদের এইরকম দিন আসেনি? তা এরকম প্রজেক্ট জমা দিতে গিয়েই তো এই আজ তো প্রবলেমকে ঘাড়ে করে বসে আছি। হ্যাঁ, তা এখন প্রেমের মাস চলছে, তা ওরা একটুখানি ইন্টু পিন্টু করবে না, একটু প্রজেক্ট জমা দেওয়া করবে না, তা ঠিক তোমাকে টাইমে ঘরে ফিরতে হবে। এখন প্রেমের মাস চলছে বলে কথা। তা আমাদেরও এইরকম দিন গেছে, কিন্তু এখন এই ঠুটো জগন্নাথ হয়ে ঘরে বসে আছি। এখন প্রেমের মাসও নেই আর ভ্যালেন্টাইন্স ডেও নেই। একটা মাত্র বছরে একটা মাত্র দিন হচ্ছে ম্যারেজ ডে, সেটাই মনে রাখতে পারে না আমার বর। হ্যাঁ, কালো দিন বলে ক্যালেন্ডারে দাগ দিয়ে দিয়েছে, কালো দিবস, বুঝতে পেরেছো? তাহলে আমার কি অবস্থা এখন? তা এরকম প্রজেক্ট জমা আমরা আগে অনেক দিয়েছি, দিয়ে দিয়ে এখন এই ঠুঁটো জগন্নাথ হয়ে ঘরে বসে আছি। আর এখন চকলেট দিতে একটা টিকটিকি লজেন্স আমার জন্য জোটে নে ভাই, কে দুঃখের কথা বলবো তোমাদের। আর টেডি দিতে বাবা এরম বড় বড়, দাঁড়া তলায় হাত দিই, মানে এইরকম বড় বড় টেডি আমার জন্য নিয়ে আসতো। আর এখন বললুম কি গো, এসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কী সব টেডি দেয়া দিয়ে করছে, তো আমার জন্য এখন আর আনবে না? বলে ওই তো তোমাকে জল জ্যান্ত দুখানা টেডি দিয়েছে, ওইগুলো নিয়ে সারাদিন ধরে খেলা করো না, বুঝছো?
আর বিয়ের আগে রোজ ডেতে বাবা সে কত রকমের গোলাপ, কত রকমের গোলাপ আমি আগে কোনো দিন চোখে দেখিনি। হ্যাঁ, লাল, নীল, হলুদ, সবুজ গোলাপ নিয়ে গিয়ে আমাকে সারপ্রাইজ দেয়া হচ্ছে। আর এখন এখন বললাম, কি গো, একটা গোলাপও কি আমার জন্য এখন আর জুটবে না, বিয়ে হয়ে গেছে বলে? তা বললো দাঁড়াও, বলে বলবার পরে ব্যাগ নিয়ে বাজারে গেল। আমি বললাম তো ব্যাগ নিয়ে বাজারে গেছে, অত বড় রেশনের ব্যাগ নিয়ে গেছে, এক ব্যাগ গোলাপ আনবে আমার জন্যে। ও মা, দেখি ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এলো, ফুল আর বেরোয়নি। বলছে তোমার জন্যে তো আমি সিজনিং ফ্লাওয়ার এনেছি, সিজনিং ফ্লাওয়ার। বাবা, সেটা আবার কি ধরনের ফ্লাওয়ার? হ্যাঁ, ওমা দেখছি সজনা ফুল এনেছে, জানো, সিজনের সজনা ফুল, এক থোকা সজনা ফুল এনেছে। বললো ব্যাগে করে নিয়ে আসবো, মা যদি দেখে ফেলে মা তো বকবে বউকে গোলাপ ফুল দিলে। ও বাবা, বিয়ের আগে যখন বউকে গোলাপ ফুল দিতে তখন মাকে বলে গেছলে, তখন তোমার মা রাগ করেনি, আর এখন বউকে গোলাপ ফুল দিলে তোমার মা রাগ করবে? এই হচ্ছে মানে বিয়ের আগের অবস্থা আর বিয়ের পরের ভ্যালেন্টাইন্স ডে, বুঝেছো? তখন যদি প্রজেক্ট জমা দিতে না যেতুম তা এখন বাঁচতুম।